তৃণমূলের দলীয় কার্যালয় উদ্বোধন করলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শনিবার পুটিমারি ২ নং অঞ্চল গ্রাম পঞ্চায়েতের বড়নাচিনা কুটিবাড়ি এলাকায় এদিন দলীয় কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি এদিন গত পঞ্চায়েত নির্বাচনে আমিনুল হক নামে এক বামফ্রন্টের পরাজিত প্রার্থী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের এই অনুষ্ঠানে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, কুঠিবাড়ি ২ নং অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শামসুল মিয়া, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবলা হক, ভবেশ চন্দ্র দাস প্রমুখ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ। জয় হিন্দ।
আজকে আমাদের এখানে একটা বুথ পার্টি অফিসের উদ্বোধন হলো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তাকে উপলক্ষ করে এই স্কুলে আজকে আমাদের দলের কর্মীরা, আমাদের যুব কর্মীরা, নেতৃত্বরা, তারা আজকে রক্তদান শিবিরে আয়োজন করেছেন। সেই রক্তদান শিবিরের উদ্বোধন হলো এবং এখানে সেই উপলক্ষে রাত্রিবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। একটা সুন্দর একটা পরিকল্পনা আজকের দিনে এই এলাকার পুটিমারি 2 এর নেতৃত্বরা নিয়েছেন। আমি তাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং ইতিমধ্যেই মঞ্চে বিগত পঞ্চায়েত নির্বাচনে যিনি কন্টেস্ট করেছিলেন এই এলাকায়, তিনি হেরে গেছেন, তিনিও দলে আমাদের যোগ দিয়েছেন। আরও অনেকেই আগামী কালকে দলে যোগ দিবে। আমার বাড়িতে তারা গিয়ে নির্বাচিত পঞ্চায়েত সদস্য যারা বিজেপিতে জয়ী হয়েছিলেন, তারা আগামীকাল আমাদের দলে যোগ দিবেন। আমি তাদেরকে স্বাগত জানাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ। জয় হিন্দ।